আপনি হয়তো বেশ কিছুদিন ধরে লক্ষ্য করছেন আপনার বাচ্চাটি আগে ঠিকঠাক খাওয়া দাওয়া করতো, খেলাধুলো করতো, কিন্তু বেশ কিছুদিন সে খাওয়া দাওয়া কমিয়ে দিয়েছে, খেতে চাইছে না, দুর্বল হয়ে যাচ্ছে, মাঝে মাঝে পেটে ব্যথা হচ্ছে, খিটখিটে হয়ে যাচ্ছে। এটা কিন্তু হতে পারে আপনার বাচ্চার কৃমির সংক্রমণের লক্ষণ। কৃমির সংক্রমণ হলে নর্মালি বাচ্চাদের মলদ্বারে বা পটির জায়গায় চুলকাতে থাকে, ছোট ছোট কৃমি দেখা যায়। এর সাথে বাচ্চাদের পেটে ব্যথা থাকতে পারে, গা গোলানো থাকতে পারে, বাচ্চার খিদে চলে যায়, বাচ্চা খিটখিটে হয়ে যায়, বমি বমি থাকতে পারে, বাচ্চা হয়তো খাচ্ছেও তাও তার ওজন বাড়ছে না। এই ধরনের ঘটনা বেশিরভাগ ক্ষেত্রে কৃমি সংক্রমণের ক্ষেত্রে হয়। ছোট ছোট বাচ্চারা যে কোনো জিনিস মুখে দিয়ে দেয়, হাত না ধুয়ে মুখে দিয়ে দেয়, অপরিষ্কার জল হয়তো সে খেয়ে নিল, এর মাধ্যমে কৃমির সংক্রমণ ঘটে থাকে। তাই বাচ্চার হাতের নখটি কেটে দেবেন যাতে নখের ময়লা না থাকে। বাচ্চা যে খেলনাগুলো নিয়ে খেলা করে সেগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। বাচ্চা যে জামা কাপড় পরে যে বিছানায় শোয় সেই বিছানার চাদর জামা কাপড় পরিষ্কার করে ধুয়ে রাখবেন। বাচ্চার জন্য আপনি যখন খাবার বানাবেন সেই খাবার এবং যে বাসনপত্র ইউজ করবেন সেগুলো যেন সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকে সেদিকে নজর রাখবেন। বাচ্চাকে আপনি যে জলটি পান করান সেটা যেন অবশ্যই পরিশ্রুত এবং ফোটানো জল হলে ভালো হয়। মা বাবা যখন বাচ্চাকে খাওয়াবেন তার আগে অবশ্যই তারা নিজেরাও হাতটাকে ভালোভাবে পরিষ্কার করে নেবেন। হোমিওপ্যাথিতে কৃমির ট্রিটমেন্টের জন্য বেশ কয়েকটি ভালো কার্যকরী মেডিসিন আছে: Cina, Lycopodium, Teucrium marum verum, Santoninum, Sabadilla. বাচ্চাদের কৃমির লক্ষণ, কীভাবে কৃমি বাচ্চাদের মধ্যে সংক্রমণ ঘটায়, বাচ্চাদের যাতে কৃমির সংক্রমণ না ঘটে তার জন্য আমরা কি করতে পারি এবং এর হোমিওপ্যাথিক ট্রিটমেন্ট সম্পর্কে আমার ডিটেল ভিডিও রয়েছে, অবশ্যই ভিডিওটি দেখে নেবেন।